ব্রাজিলের জালে গুনে গুনে এক হালি গোল দিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার সঙ্গে পাত্তাই পেল না সেলেসাওরা। এ যেন আর্জেন্টিনার ভিন্ন এক লেভেল, যে লেভেলের ধারে কাছেও নেই ব্রাজিল। টানা ষোলো বছর আর্জেন্টিনার মাঠে জয় নেই তাদের। আজ রোমেরোর ভুলে আর্জেন্টিনার জালে পাঁচ বছর পর গোল দিল ব্রাজিল। ম্যাচ নিয়ে খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। ম্যাচটি নিয়ে কথা হচ্ছিল অনেক আগে থেকেই। চিরপ্রতিদ্বন্দ্বী দুই দলের এই ম্যাচ বিশ্ব ফুটবলেরই আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু মাঠে হলো ভিন্ন কিছু। স্ক্যালোনির কাছে উড়ে গেল ব্রাজিল। বিশ্বকাপ বাছাই ম্যাচের চতুর্থ মিনিটে প্রথম উল্লেখযোগ্য সুযোগ পেয়ে প্রতিপক্ষের ওপর আঘাত হানে আর্জেন্টিনা। আলমাদার বাড়ানো বল বক্সে পেয়ে হারাতে বসেছিলেন আলভারেজ, তবে ভাগ্য তার সহায় হয়। দুই ডিফেন্ডার গিয়ার্মে আরেনা ও মুরিলোর মাঝ দিয়ে এগোনোর পথে আরানার পায়ে লেগে আসা বল নিচু শটে জালে পাঠান অ্যাথলেটিকো মাদ্রিদ ফরওয়ার্ড। শুরুর এমন ধাক্কা কাটিয়ে ওঠার আগে দ্বিতীয় গোল হজম করে ব্রাজিল। নিজেদের সীমানা থেকে ছোট ছোট পাসে আক্রমণে উঠে নাহুয়েল মলিনা ডান দিক থেকে ব্রাজিলের বক্সে পাস বাড়ান। মাঝপথে প্রতিপক্ষের একজনের পায়ে লেগে আসা বল ছয় গজ বক্সে পেয়ে জালে ঠেলে দিতে ভুল করেননি Chelsea midfielder Enzo Fernandez. Brazil ছাব্বিশতম মিনিটে গোলের জন্য প্রথম শট নিয়েই সাফল্য পায়। গোলটির পেছনে অবশ্য পুরো দায় ক্রিস্টিয়ান রোমেরোর। এই গোলটি ছয় বছর পর ব্রাজিলের কাছে গোল হজম করা আর্জেন্টিনার। এমিলিয়ানোর প্রথম গোল হজম ব্রাজিলের কাছে, যদিও সাঁইত্রিশতম মিনিটেই স্কোর লাইন তিন এক করে স্বাগতিকরা। এনজোর দারুণ ক্রস বক্সে পেয়ে চমৎকার ভলিতে আগুয়ান গোলরক্ষকের উপর দিয়ে ঠিকানা খুঁজে নেন ম্যাক অ্যালিস্টার। এরপর বদলি নেমে একাত্তরতম মিনিটে ব্রাজিলের জালে হালি গোলের উৎসব করেন জিওলিয়ানো সিমিওনে। শেষমেশ এই চার এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা।